Under water metro service, গঙ্গার নিচে পাঁচশো কুড়ি মিটার লম্বা টানেল, দেশের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো পরিষেবা। দেশের প্রথম মেট্রো পরিষেবাতে কলকাতাতেই শুরু হয়েছিল প্রথম। এবার প্রথম নদীর নিচে মেট্রো পরিষেবা, সেটাও কলকাতায় প্রথম। ইস্ট-ওয়েস্ট মেট্রো তাই গোটা দেশের কাছেই চমক। এই মেট্রো প্রকল্প তৈরি করতে এখনও অবধি একশো কুড়ি কোটি টাকা খরচ হয়েছে। নদীর নিচে পাঁচশো কুড়ি মিটার লম্বা টানেল তৈরি হয়েছে। সুড়ঙ্গ পেরোতে সময় লাগবে পঁয়তাল্লিশ second. India's first underwater metro successful runs under Hooghly River, Kolkata. After a long wait, country's first metro was conduct its trial run under the Hooghly River, Kolkata. This is also Kolkata's first underwater metro trial run below bed of Hooghly on Wednesday. Happy Kolkata, happy India. This is proud moment of India. সত্যি এ যেন এক আলাদা অনুভূতি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ভিডিও করার সময় যে পরিবেশ, তা আমাকে তো মনে হয় যেমন এতে দুবাই বা আমরা জাপানে এইরকম দেখতে পাই। তোমরা দেখতে পাচ্ছ আমরা হাওড়া স্টেশনে এন্টার করছি। হাওড়া স্টেশনে গাড়ি কিছুক্ষণ হোল্ড করবে, হাসতে হবে, তারপর আবার আমরা এবারে আমরা গঙ্গার নিচের দিকে যাব। কিন্তু সত্যি এক আলাদা রকম অনুভূতি হচ্ছে এবং আমাদের তো খুব ভালোই লাগছে ফার্স্ট টাইম। সত্যি খুব চমকপ্রদ একটা জিনিস যা আমরা ভারতবাসী আর প্রধানত আমরা কলকাতাবাসী হিসাবে সত্যি খুব গর্ব ফিল হচ্ছে। এরপর আমরা এরপর থেকে ঠিক হাওড়া আমাদের মেট্রো হালকা স্টপ হলো। এরপর আমরা দেখবে গঙ্গার নিচে, দেখো তোমরা দেখতে পাবে ওখানে এখন ফগ ফগ আছে, ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা এইবারে গঙ্গার নিচে আছি। তো সত্যি আলাদা রকম এক অনুভূতি। এবার দেখতে পাচ্ছ তোমরা ওয়াটার দেখতে পাবে, দেখো দারুণ, আমার তো দারুণ লেগেছে। দেখো তোমরা এই এই দারুণ দারুণ, সত্যি অভিভূত আমরা। এবার একটু গতি বাড়িয়ে দেওয়া হলো, চমৎকার, এ এক আলাদা রকম অনুভূতি যা ভাষায় প্রকাশ করা যাবে না। এই আমরা এরপর আমরা গঙ্গা ক্রস করলাম।
আমরা কলকাতায় এবারে এন্টার করে গিয়েছি। এইরকম একটা দিনে উপস্থিত থাকতে পেরে সত্যি নিজেকে খুব ভাগ্যবান মনে হচ্ছে। আর একটা কথা আজকের দিনে না বললেই নয়, যেমন অত্যুক্তি থেকেই যায়, সেটি হলো কবি অতুল প্রসাদ সেন বলেছিলেন, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। অল ভিউয়ার্স, তোমাদের মতো আমিও প্রতীক্ষায় থাকলাম যেই দিন সরকারিভাবে আন্ডার ওয়াটার মেট্রোর মেট্রো যাত্রীদের জন্য খুলে দেওয়া হবে, সেদিনের প্রতীক্ষায় থাকলাম। তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।